যখন হাতে একদমই টাইম থাকে না, অনেক তাড়াহুড়া থাকে, হাতে একদম অল্প টাইম থাকে, তখন আমি যেইভাবে দুই চুলাই ঝটপট রান্না করে নিই, তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু আমি দুপুর থেকেই শুরু করছি। আর সকাল সকাল আব্বু বিল থেকে মাছগুলো কিনে নিয়ে আসছে। আমাদের ওইদিকে অনেক বিল আছে, ওইখান থেকে আর কি কিনে নিয়ে আসছে, মারতেছিল। আর আমাদের ওইদিকে ধানের যে ক্ষেত থাকে না, ওগুলাতে মানে শেষ টাইমে অনেক বেশি পানি আসছে, যার কারণে কিন্তু ওই নর্মাল ক্ষেত খোলাগুলোতেই অনেক বেশি মাছ থাকে। দেন বিল আছে যেহেতু, বিলে কিন্তু মাছ সবসময় থাকেই, ওগুলা থেকেও আসে। দেন ওইখান থেকে অনেকে মারতেছিল, ওইখান থেকে কিনে নিয়ে আসছে। আর আমাদের পুকুরে তো এখন অনেক পানি, যার কারণে পুকুরে মাছ মারাই যায় না, মানে অনেক পানি তো এর জন্য। তো এর জন্য বিল থেকে মাছ কিনে নিয়ে আসলো। তো এগুলো এখন সুন্দর করে রান্না করব। আম্মুর লাগানো গাছের টাটকা টাটকা সবজি দিয়ে আর টাটকা টাটকা মাছ রান্না করে আজকে খাবো। তো যাই হোক, এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ মরিচ দেওয়ার পরেই কিন্তু মশলা দিয়ে দিচ্ছি, মানে মাছের জন্য যে আম্মু এক্সট্রা ভাবে মশলা বেটে রাখে ওইটা দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব হালকা পানি দিয়ে, যাতে মশলাটা পোড়া না যায়। আমি এক এক সময় এক একভাবে রান্না করি, থাকে না যে অনেকে একঘেয়েমি রান্না করে, একরকম রান্না করি না আমি। এক এক সময় দেখা যায় এক একভাবে রান্না করি, তাহলে রান্না খেতে কিন্তু একদমই বোরিং লাগে না। এক এক সময় এক একভাবে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। দেখবেন যে এক রান্না একভাবে বারবার রান্না করলে ওটা কিন্তু খেতে ভালো লাগে না, কেমন একঘেয়েমি লাগে। এর জন্যই কিন্তু আমি এক এক সময় এক একভাবে রান্না করি। আর আপনারাও ট্রাই করবেন এক এক সময় এক এক পদ্ধতিতে রান্না করার। তো যাই হোক, এই তো মশলাটা কষানোর পরেই কিন্তু কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। যদিও আন্টি সবজিগুলো আগে ধুয়ে রাখছিল, দেন আমি আবার ভালোভাবে ধুয়ে নিলাম। আমি রান্না করতে গেলে না কেউ যদি আমাকে মানে এইভাবে পুরো কাজটা করে দেয়, আমার ভালো লাগে না, আমার আবার ধুতেই হয়। তো যাই হোক, এই তো আমার মতো কে কে করেন অবশ্যই কমেন্টসে বলবেন। তো সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আলু, কদু আর পুঁইশাক আছে। পুঁইশাক আর কদুটা কিন্তু আম্মুর গাছের, মানে গাছে লাগাইছিল, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তরকারিতে মরিচ দেওয়া মনে ছিল না, এখন তরকারিতে মরিচ দিয়ে দিলাম। আর তরকারিটা কিন্তু ট্রান্সফার করে ওই চুলায় দিছি, আর এই চুলায় মাছ ভেজে নিই। আর এইভাবে দুই চুলায় কিন্তু রান্না করলে ঝটপট হয়ে যায়, মানে অল্প টাইমে খুব তাড়াতাড়ি রান্না হয়। আর আমার হাতে একদম টাইম না থাকলে আমি এইভাবেই ঝটপট দুই চুলায় রান্না করে নিই। তো আপনারা কি করেন অবশ্যই কমেন্টসে বলবেন। আর এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাছগুলা প্রায় ভাজা শেষ। আর এক খোলা হবে, এক খোলা দিচ্ছে, আর খোলা হবে আর কি। ছোট বড় মাছ মিলাই কিন্তু পাঁচ মিশালি মাছ আর কি। এটাও প্রায় মানে বলক উঠে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব জাস্ট। আর এদিকে মাছটা ভাজা হলে মাছটা উপর দিয়ে দিয়ে দিব। এই তো এইভাবেই তাড়াতাড়ি রান্না করে ফেলি আমি ঝটপট, যখন টাইম না থাকে হাতে। আর এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আজকে যেহেতু দুনো চুলাই বন্ধ, এর জন্য আর পানি গরম দিই নাই, নর্মাল পানি দিয়ে দিলাম। আর যেহেতু পুঁই শাকটা অনেক বেশি নরম, মানে তাড়াতাড়ি গলে যায়, আর কদুটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর আলুটা তো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এর জন্য ঝোলের পরিমাণটা কমিয়ে দিলাম। তো মাছগুলা ভেজে দেন এর ভিতরে দিয়ে দিব। তারপরে কিন্তু ভিডিও করার তাড়াহুড়ার জন্য আর ভিডিও করা মনে ছিল না মাছ। তো যাই হোক, তরকারিতে মাছগুলো অলমোস্ট দিয়ে দিছি, তরকারিটা প্রায় হয়েও গেছে, উপর দিয়ে জাস্ট ধনেপাতা দিয়ে দিছি। আর ওইদিকে মাছগুলা ভেজে রাখছি। আর এইদিকে তরকারিটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো তরকারিটা রান্না করতে করতে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।